গতকাল থেকে শুরু হয়ে গেল ডোমজুড় বইমেলা। এবছর এই ডোমজুড় বইমেলা আঠেরো বছরে পদার্পণ করলো। বইমেলার শুভ উদ্বোধনের আগে সম্প্রীতির সদস্য সদস্যরা একটা অভিনব উদ্যোগ নিয়েছিল যে বইয়ের জন্য হাঁটো এক পদযাত্রার আয়োজন করেছিল। সেখানে সম্প্রীতির সদস্য সদস্যরা যেমন ছিল, তেমনই ছিল হচ্ছে সাধারণ বইপ্রেমী মানুষজনও কিন্তু এই পদযাত্রায় পা মিলিয়েছিল। তারপরেই পদযাত্রার শেষে বইমেলার শুভ উদ্বোধন হয়। সেই শুভ উদ্বোধন করেন কবি জয় গোস্বামী। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক সীতানাথ ঘোষ, ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ এবং বিশিষ্ট শিক্ষাবিদ সন্তোষ কুমার দাস, বিশিষ্ট সাহিত্যিক উল্লাস মল্লিক এবং আরও অনেকের হাত ধরেই কিন্তু এবছরের বইমেলার শুভ উদ্বোধন হয়ে গেল গতকাল সন্ধ্যায়।
আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়ে এমন একজন মানুষের পাশে বসার সুযোগ করে দিয়েছেন যিনি আমার অত্যন্ত প্রিয় কবি, শুধু আমার নয়, সারা বাংলা, সারা ভারতের সমস্ত মানুষের প্রিয় কবি, আমার তো নিশ্চিতভাবেই প্রিয় কবি জয় গোস্বামী মহাশয় উপস্থিত আছেন। আমার জগৎবল্লভপুর কেন্দ্রের সমস্ত মানুষের পক্ষ থেকে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। ওনার মতো একজন বিশিষ্ট মানুষের পদধূলিতে আজকে ধন্য হয়ে গেল এই ডোমজুড় বইমেলার প্রাঙ্গণ। আমরা অত্যন্ত খুশি, আবার কৃতজ্ঞতা চাই ওনাকে। আরো একজন মানুষের পাশে আমি থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি, তিনি সন্তোষবাবু। শিক্ষার আলোকে এই এলাকার মানুষকে আলোকিত করার জন্য যার অবদান আমরা বিশেষভাবে স্বীকার করি এবং বাপিকে আমি নিশ্চিতভাবেই ধন্যবাদ জানাবো। তার জীবনের কাহিনী একটা পুস্তক আকারে প্রকাশ করেছে। এই বই যারা পড়বে তারা নিশ্চিতভাবে, বিশেষ করে আমার পরবর্তী প্রজন্মের মানুষজন, তারা এই বই পড়ে নিশ্চিতভাবেই তারা অনুপ্রাণিত।
আমাকে এখানে এই মঞ্চে উদ্বোধক হিসেবে দায়িত্ব দেওয়ার জন্যে আমি আমার আভূমি নত কৃতজ্ঞতা জানাচ্ছি এই ডোমজুড় বইমেলার এই সম্প্রীতি সংস্থার আয়োজকদের আয়োজকদের সকলের প্রতি। আমি প্রথমে প্রণাম জানাই বিশিষ্ট শিক্ষাব্রতী শ্রীযুক্ত সন্তোষ কুমার দাসকে। তিনি যে কাজ করেছেন আর আমি যে কাজ করি, অর্থাৎ আমি লেখার চেষ্টা করেছি, পঞ্চাশ বছর ধরে আমার লেখা বিভিন্ন পত্রিকায় ছাপা হয়েছে, বিভিন্ন ধরনের লেখা, কিন্তু তা দিয়ে আমি এমন কোনো কাজ করতে পারি, এমন কিছু করতে পারিনি যা শ্রীযুক্ত সন্তোষ কুমার সন্তোষ কুমার দাস করে দেখিয়েছেন। তিনি একের পর এক বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিভিন্ন ধরনের মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন এবং শিক্ষার অগ্রগতি ঘটিয়েছেন। এই কাজ একটা সময় ওরই মতন এরকম সাধারণ পোশাক পরা একজন মানুষ করতেন, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরই মতন সাদামাটা পোশাক পরা সাধারণ ধরনের একটা জীবনযাপন করে মানুষ, তিনি এই কাজ করে গেছেন। তার পদাঙ্ক অনুসরণ করেছেন এই সন্তোষ কুমার দাস। তার সঙ্গে একই মঞ্চে থাকতে পেরে আমি খুবই নিজেকে সৌভাগ্যবান বোধ করছি। আমি মনে করি এই যে বইমেলায় আমরা এসে উপস্থিত হয়েছি কলকাতা থেকে এতটা দূরে। এই বইমেলায় নিশ্চয়ই নিশ্চয়ই এমন লেখক কবির সন্ধান আমরা পাব যাদের বই এখানে আছে, যারা এই অঞ্চল থেকেই উঠে আসবেন বা উঠে এসেছেন, এরকম যাদের ভেতরে সত্যিকারের আমরা বলতে পারি আগুন জিনিসটা আছে। পনেরো বছর ধরে এই অঞ্চলে বইমেলা করাটাও কিন্তু ওই মানুষকে এটা বোঝানো যে দেখো তুমি বইকে ভালোবাসো, আমরা আছি, সেই সম্প্রীতিটা নিয়ে আমরা আসছি। বই হলো সেই সম্প্রীতির মাধ্যম। সেটা করছেন কারা? এই যারা ডোমজুড় বইমেলার আয়োজন করছেন তারা।
সরস্বতী পুজো উপলক্ষে প্রচেষ্টার যে অঙ্কন প্রতিযোগিতা, তার ডিটেলস আমরা এখানে দিয়ে দিলাম। এখানে যোগাযোগ নাম্বার আছে, আপনারা যোগাযোগ নাম্বারে ফোন করে বিশদে জানতে পারেন। বিষয়ও কিন্তু এখানে দেওয়া রইল। অঙ্কন প্রতিযোগিতায় বসতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নাম অবশ্যই নথিভুক্ত করান। অ্যাট কুইগলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইগলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইগলি ডট কমে। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।